নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের বাছাই করা সব তাজা খবর। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরার সেরা খবর আপনাদের হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা সদা প্রস্তুত। খবরের শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চলতি মাসের 27শে আগস্ট থেকে ভারতের ওপর মার্কিন যুক্তরাষ্ট্রে চাপানো 50% কর কার্যকর হয়েছে আমেরিকা থেকে রপ্তানি হওয়া পণ্যের ওপর। এর ফলে প্রায় 70% রপ্তানি ধাক্কা খেয়েছে ভারতের। আর তাই এর পাল্টা জবাব দিতে এবার তৈরি হচ্ছে ভারত। শোনা যাচ্ছে, ভারত সরকার এবার কঠোর পদক্ষেপ নিতে পারে ভারতীয় বাজার থেকে বিপুল মুনাফা অর্জন করা মার্কিন কোম্পানিগুলোর ওপর। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের নাম এবার উঠে এলো দেশের সব থেকে জনপ্রিয় মুখ্যমন্ত্রী হিসেবে। সম্প্রতি ইন্ডিয়া টুডে এবং সি ভোটারের একটি সমীক্ষায় উঠে এসেছে এই তথ্য। মুড অফ the nation শীর্ষক এই সমীক্ষায় একাধিক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। দেশের অধিকাংশ মানুষ নরেন্দ্র মোদীকেই এখনও দেশের প্রধানমন্ত্রী হিসেবে পছন্দ করে। এবার সামনে এলো লখনৌতে ঘটে যাওয়া এক ভয়াবহ ঘটনা। এক তরুণী অভিযোগ এনেছে তার নিজের বান্ধবী এবং বান্ধবীর প্রেমিকের বিরুদ্ধে গণধর্ষণের ষড়যন্ত্র করার অভিযোগ। ওই তরুণী নিজের বান্ধবীকে নিজের বাড়িতে ডেকে এনে তার প্রেমিকের হাতে তুলে দেয় এবং তারপর তাকে সেই যুবক ধর্ষণ করে। ওই পুরো ঘটনার ভিডিও তোলা হয়েছে বলেও অভিযোগ। বাংলার শ্রমিকদের ওপর অত্যাচারের ঘটনা ঘিরে বিজেপি শাসিত রাজ্যগুলিতে রাজনৈতিক উত্তেজনা এখন তুঙ্গে। এই ইস্যুতে রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস পথে নেমে প্রতিবাদ করছে। অন্যদিকে রাজ্য বিজেপি হাঁটছে ঠিক তার উল্টো পথে। আর এখানেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ভুল দেখেছে। তাদের মতে বিজেপির এই অবস্থান কার্যত আত্মঘাতী গোল।
এবার ভেঙে পড়ল বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তির যুদ্ধ বিমান F-16। পোল্যান্ডে একটি এয়ার শোর মহড়ার সময় হঠাৎই ঘটে গেল এই ভয়ঙ্কর দুর্ঘটনা। এই মর্মান্তিক ঘটনায় বিমানের পাইলট প্রাণ হারিয়েছেন। বিশ্বজুড়ে আলোড়ন ফেলেছে এই দুর্ঘটনা। প্রযুক্তিগতভাবে উন্নত এই বিমানের সুরক্ষা এবং নির্ভরযোগ্যতা নিয়ে নতুন করে উঠেছে প্রশ্ন। অন্তর্বর্তীকালীন সরকারের তত্ত্বাবধানে আগামী বছর ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা হয়েছে। আর এরই মধ্যে গুঞ্জন শোনা যাচ্ছে যে নির্বাসন থেকে এবার দেশে ফিরে আসতে চলেছেন বঙ্গবন্ধু কন্যা, অর্থাৎ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে রাজনৈতিক অস্থিরতা এখনও কাটেনি বাংলাদেশে। গণ অভ্যুত্থানের পর থেকেই দেশের বাইরে ছিলেন তিনি। ফের বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ, যা আরও শক্তিশালী হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে আগামী দুদিনে। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, এর ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে দেশের বিভিন্ন রাজ্যে। তাদের তথ্য অনুযায়ী উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং উড়িষ্যা উপকূলে এই নিম্নচাপ ক্রমশ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। কৃষ্ণনগরের ঈশিতা মল্লিক হত্যাকাণ্ডে এবার নয়া মোড়। হত্যাকাণ্ডের তদন্তে নেমে হতবাক পুলিশ। এই ঘটনার নেপথ্যে উঠে এসেছে প্রতিশোধ, সুপরিকল্পিত ষড়যন্ত্র এবং উত্তরপ্রদেশের অপরাধ জগতের নানা দিক। যোগীরাজ্য অর্থাৎ উত্তরপ্রদেশে গিয়ে অভিযুক্ত প্রেমিক দেবরাজ প্রতাপ সিং এর সন্ধানে আরও বিড়ম্বনায় পড়েছে তদন্তকারীরা। কারণ দেবরাজ পুলিশের হাত থেকে বাঁচতে সেখানে প্রভাব খাটিয়ে রাজনৈতিক নেতা, বাহুবলী এবং আত্মীয় স্বজনের সমর্থন জোগাড় করে গা ঢাকা দিয়েছে। আগামী শনিবার পর্যন্ত মোদি থাকবেন জাপানে। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনে যোগ দিতে উদীয়মান সূর্যের দেশ থেকেই তিনি চীনে রওনা দেবেন। তবে চীন সফরের আগে তারা জাপান সফরকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করেছেন। আর এই সফরে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গেও তিনি বৈঠক করবেন।
উত্তেজনার আবহে ইসরায়েলের সঙ্গে এবার ইরান পেল নতুন প্রতিপক্ষ, আর এই দেশটি হল অস্ট্রেলিয়া। সম্প্রতি এই দুই দেশের মধ্যে সম্পর্ক এতটাই তিক্ততায় ভরে গিয়েছে যে তেহরান তাদের রাষ্ট্রদূত আহমেদ সাদেঘিকে অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরিয়ে এনেছে। আর এই বিতর্কের মূলে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের একটি বিস্ফোরক মন্তব্য রয়েছে। প্রয়োজনে তিনি ইউএস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতেও প্রস্তুত বলে জানিয়েছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। ভ্যান্স বৃহস্পতিবার ইউএসএ টুডেকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের স্বাস্থ্যের কোনো সমস্যা নেই, তিনি বাকি মেয়াদও পালন করবেন এবং আমেরিকান জনগণের জন্য দারুণ কাজ করবেন। এদিন তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে এবার বিধানসভা নির্বাচনে বাড়বে তৃণমূলের আসন। পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন নির্ধারিত সময়ে হলে ভোট হতে আর বাকি মাত্র 7 মাস, কিন্তু ভোটের বাদ্যি তার আগেই বেজে গিয়েছে এই রাজ্যে। ভোট প্রচারের নাম না করেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরপর আসছেন এই রাজ্যে। বাইক ও স্কুটার চালকদের জন্য এবার 1 সেপ্টেম্বর থেকে আসছে কড়া সতর্কবার্তা। পথ দুর্ঘটনা কমাতে এবং ট্রাফিক আইন আরও কঠোর করতে কেন্দ্র ও রাজ্য সরকার এবার নতুন নিয়ম কার্যকর করছে। এতে হেলমেট না পরা, অতিরিক্ত গতিতে বাইক চালানো, সিগন্যাল ভাঙা বা তিনজন একসঙ্গে বাইকে চড়ার মতো অপরাধ আছে। আর এই অপরাধের জরিমানা 10 গুণ পর্যন্ত বেশি হতে পারে।